হেই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো গাইস, আজকের ভিডিওটা কি টপিকের টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। সো গাইস, আজ আমি কথা বলবো তোমাদেরকে একটা নতুন একটা income site সম্পর্কে। তো তোমরা কি করলে দেখো, আমি সাইটে ঢুকে যাই। সাইটে ঢোকার পরে তোমরা দেখতে দাঁড়াও গাইস, লগ ইন হোক, অ্যাকাউন্টটা লগ ইন হইলে গাইস এখানে দেখো গাইস, এই সাইটটা কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু খুব নতুন আসছে, বেশি দিন হয় না এই সাইট। এই সাইটটা হলো গাইস Intel site. আবার অনেকেই কিন্তু এটাতে কাজ করতেছে, আবার অনেকেই কাজ করো না। যাই হোক গাইস, সাইটটা কিন্তু একদম ফ্রেশ, চাইলে কাজ করতে পারো। টাকা পেমেন্ট এগুলো নিয়ে কোনো কোনো ঝামেলা নাই। তো তোমরা এখানে কিভাবে টপ আপ করবা সে সম্পর্কে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো এখানে সিম্পলি টপ আপ আছে, তোমরা জয় টাকায় টপ আপ করতে চাও, চারশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার যা আছে সবই আছে এখানে দেওয়া আছে। তো তোমরা এখানে দিয়ে সিম্পলি এখানে চলে আসবা। নগদ যদি তোমরা করতে চাও তাহলে যেখানে নগদে নিবা, নগদ নাম্বারটা নিয়ে এটা শুধু ক্যাশ আউট গ্রহণ করা হয়, এই নগদে তোমরা ক্যাশ আউট করে দিবা জয় টাকায় রিচার্জ করো। তো যাই হোক, পরবর্তীতে তোমরা এখানে আইসা টাকা রিচার্জ করার পর এখানে আমার আসলে এখানে ব্যালেন্স দেখাবে, আর ব্যালেন্স দেখানোর পরে তোমরা এখানে আইসা এই যে প্যাকেজগুলো, এই প্যাকেজগুলো কিন্তু তোমরা কিনতে পারবা। তো এই প্যাকেজগুলো কিন্তু তোমাদের কিনে নিতে হবে। তো এই প্যাকেজগুলো কিনে নেওয়ার পরে কিন্তু তোমাদের চব্বিশ ঘন্টা পরে পরে দেখো এই যে আমার এখানে যেমন তিনটা প্যাকেজ কিনা আছে, তো চব্বিশ ঘন্টা পরে পরে কিন্তু তোমাদের এই প্যাকেজগুলো এ করতে হবে, তোমাদের এখান থেকে নিতে হবে। তো দেখো গাইস, এখানে মূলত আমার যে প্যাকেজ একটা দেখো সাতান্ন মিনিট পরে কিন্তু আমি একটা প্যাকেজ কিন্তু এখান থেকে নিতে পারবো। আর যে এখানে কিন্তু চোদ্দ ঘন্টা পরে কিন্তু আমার কিন্তু আরো অ্যাকাউন্টে টাকা অ্যাড হবে। তো আর এইখান থেকে তোমরা যদি রেফার করো কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারো, ঠিক আছে। এখানে বেতন সিস্টেম আছে দেখো গাইস, এখানে যে পাঁচশো টাকা পর্যন্ত এই লেভেলে, লেভেল ওয়ানে গেলে পাঁচশো, লেভেল টু তে গেলে এক হাজার টাকা, লেভেল থ্রিতে গেলে পনেরোশো টাকা, লেভেল ফোরে গেলে দুই হাজার টাকা। তো এরকম কিন্তু তোমাদেরকে একটা মাসে স্যালারি দিবে। তো এখন কতটা তোমরা এখান থেকে রেফার করবে কিভাবে? রেফার যদি করতে চাও তাহলে এই যে দেখো এখানে লেখা আছে বন্ধুদের আমন্ত্রণ জানান এই এবং ছাড়া পান, ঠিক আছে। এই যে এখানে বিশ আমার টিমের আকার যেমন বিশ জন নতুন সাইডে ঢুকছি তো আমি, টিম কমিশন দুইশো আটান্ন। তো এখানে তোমরা ট্যাপ করলে কিন্তু তোমাদের লিঙ্ক আসবে, লিঙ্কটা কপি করে কিন্তু তুমি তোমাদের বন্ধুদেরকে দিতে পারো এন্ড তারা কিন্তু রেফার করতে পারবে। এত করে কিন্তু এখান থেকে একটা হিউজ হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবা। যাই হোক গাইস, আশা করি বুঝতে পারছো। যে কেউ যদি বুঝতে না পারো তাহলে সমস্যা নাই, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু কিন্তু দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, তোমরা কিন্তু চাইলে জয়েন হতে পারো এবং আমার এই ইনবক্সে নকও দিতে পারো। তো যাই হোক গাইস, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।